এরকম ঝাল ঝাল ঝোল, সাথে যদি থাকে এক টুকরো ডিম, ভাত দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। আর এক নিমিষেই এক থালা ভাত সাফ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু ডিম খেতে খুব ভালোবাসে। যদি এভাবে একবার রান্না করা যায়, ডিম আমরা অনেকভাবেই খেয়ে থাকি, আবার রান্না করেও খেয়ে থাকি, ভাজি, ঝোল অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে দেখে। নমস্কার বন্ধুরা, Lata kitchen-এ তোমাদের স্বাগত। আজকে আমি ডিম আলু দিয়ে ঝাল রান্না করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর রান্না করার জন্য আমি কয়টা ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি ধুয়ে নিয়েছি আগে থেকেই। আর কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি ডিমগুলোকে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আর ডিমগুলো আমি বেশি ডিম নিইনি। আর এদিকে উনুনটা আমি ধরিয়ে দিচ্ছি। আর সাথে কয়টা আলু কেটে নিয়েছিলাম, একটু বড় বড় করে কেটে রেখেছি, আলুগুলো আমি ডিমের সাথে দিয়ে দেবো। তো উনুনটা ধরিয়ে দেওয়ার পরে আমি ডিম দেওয়ার পরে আলুটাও আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। আলুটা একটু সিদ্ধ হলে ডিমের ঝোলটাও একটু ভালো হবে, খেতেও স্বাদটা বাড়বে। সবসময় চেষ্টা করবে আলু বড় কাটলে একটু সিদ্ধ করে নেবে। আর কিছু সময় ধরে জাল দেওয়ার পরে ডিমগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। কিছু সময় ধরে জাল দিয়েছি, ডিমগুলো একটু নেড়ে চেড়ে দিলে, উল্টে পাল্টে দিলে একটু সিদ্ধটা ভালো হয়। আর জাল দেওয়ার পরে আলুটা দেখো 50% সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামানোর পরে আমি ডিমগুলো আলাদা একটা বাটিতে নামিয়ে নেব। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে খোসা ছাড়াতে হবে, তাই আমি ডিমগুলো নামিয়ে নেওয়ার পরে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ডিমগুলো একটু গরম আছে, গরমটা ধরা যাবে না, তাই আমি এর ভিতর একটু জল মিশিয়ে দেবো, ঠান্ডা জল। আমার খোসা ছাড়াতে খুব ভালো হবে। একটু ঠান্ডা জল দেওয়ার পরে ডিমগুলো একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো এক এক করে আমি খোসাগুলোকে সব তুলে নিচ্ছি, আস্তে আস্তে করে তুলতে হবে। অনেক সময় দেখা যায় ডিমটাও ফেটে যায় বা ভেঙে যায়। আস্তে আস্তে করে ঠান্ডা জল দিলে ঠান্ডা হয়ে গেলে ডিমটা খুব সুন্দর ছাড়ানো হয়ে যায়। আর এদিকে সব ছাড়ানো হয়ে গেছে। আমি লবণ দিয়ে দিচ্ছি আর এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। আমি ডিম আর ডিমগুলোকে লবণ হলুদ দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইটা দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব। যেহেতু সিদ্ধ ডিম ভাজতে বেশি সময় লাগবে না, হালকা 2 মিনিট ধরে নাড়াচাড়া দিলেই হয়ে যাবে ভাজা। আমি হালকা করে ভেজে নিচ্ছি ডিমগুলোকে। দেখো উপর থেকে খোসাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু নামিয়ে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই। ডিমটা ভাজার পরে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে এবার আমি ভেজে নেব। আলুগুলো আমি তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আলুগুলো আমি হালকা ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় কোনো লবণ হলুদ দেওয়ার দরকার নেই, যে লবণ হলুদ ডিম থেকেই রয়েছে তেলের ভিতর, তাতেই কালার হয়ে যাবে।
আলুগুলোকেও আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর যে তেলটা আছে সেই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভাজি করে নেব। ভাজার পরে আমি পরপর এর ভিতরে অন্য সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু নরম হলেই আমি অন্য মশলাগুলো দিয়ে দেবো। আর পেঁয়াজগুলোকে আমি দেখো উঠিয়ে নিচ্ছি। অনেকগুলো পেঁয়াজ তাই আমি একটু তুলে রেখে দিচ্ছি, আর সবগুলোই তোলা যাচ্ছে না, কড়াইটা খুব গরম হয়ে গেছে। এর ভিতরে আমি কয়টা জিরে দিয়ে দিয়েছি, আর আদা আর রসুন একসাথে আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরে একসাথে বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা আর জিরেটাও আমি এর সাথে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। মশলাটা ভাজা যত ভালো হবে তরকারির কালারটাও তেমনি ভালো হবে আর খেতেও স্বাদটা বাড়বে।
লঙ্কা, টমেটো, ঝোল।
এর ভিতরে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো দেব। আর হাতের কাছে আমার এই ছিল, আর একটু শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মশলাটা ভাজা হয়ে গিয়েছে, একটু নিচ থেকে লেগে লেগে যাচ্ছে। আমি এবার আলুর ডিমগুলোকে সব দিয়ে দিলাম, এর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ডিম আর আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে গরম জল নেই, ঠান্ডা জলে দিচ্ছি। ঠান্ডা জল দেওয়ার পর আমি ভালো করে জাল দেব। আর জলটা সেই পরিমাণ দেবে তোমরা যে পরিমাণ ঝোলটা রাখতে চাও। আমি আলু যেহেতু একটু কম আছে গলতে, তাই আমি আলুটা ডুবে থাকে সেই পরিমাণে জল দিয়েছি। আর ঝোলটা দেখো জাল উঠে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে আমি রান্না করছি। আলুটা আমার সুন্দর গলে গিয়েছে আর দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। কিন্তু নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা খুব সুন্দর জাল উঠে গেছে, আর বেশি সময় নেই নামানোর। আমি এক চামচ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। আর ঝোলের সাথে ভালো করে গরম মশলাটাও মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে ঝোলটা আরও অনেকটা গাঢ় হয়ে যায়। আর তোমরা যেরকম ঝোল রাখবে সেরকম নামাবে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি কড়াই ধরে নামিয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এক এক করে সব নামিয়ে নিচ্ছি। আর রঙটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা সবাই এভাবে রান্না করে খাই, খুব ভালো লাগে খেতে। আর দেখতে কত সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।